হরে কৃষ্ণ, জয় নিতাই। আমি প্রসেনজিৎ মিত্র, আমার বাসা রাজগঞ্জ, মনিরামপুর, যশোর। আমার সাথে আছেন প্রবীর মিত্র। আমাদের গ্রামের একটি ক্ষুদ্র গীতা শিক্ষা প্রতিষ্ঠান শ্রী চৈতন্য গীতা শিক্ষা নিকেতন। আমাদের একমাত্র লক্ষ্যমাত্রা, আমরা যেন আমাদের ভাগবতীয় জ্ঞানকে আরও সুদূর প্রসারী করতে পারি। আমাদের সবাই আশীর্বাদ করবেন এবং আমাদের সর্বদা পাশে থাকবেন।
জয় শ্যাম জয় শ্যাম জয় শ্যাম জয় শ্যাম। করি গো মিনতি দাও হে সুমতি, অগতির গতি হে জগৎপতি, ভক্তের নাও গো প্রণাম। জয় শ্যাম জয় শ্যাম। অনাচারে যাই ভরে ধরা যখন, সৃষ্টি রক্ষা করো আসিয়া তখন। অনাচারে যাই ভরে ধরা যখন, সৃষ্টি রক্ষা করো আসিয়া তখন। যুগে যুগে আসো তুমি তরাতে মর্ত ভূমি, কত রূপে নিয়ে কত নাম। জয় শ্যাম জয় শ্যাম জয় শ্যাম জয় শ্যাম। প্রেমের ঠাকুর তুমি হে মধুসূদন, মুরলীর মধুসুরে মজালে ভুবন। প্রেমের ঠাকুর তুমি হে মধুসূদন, মুরলীর মধুসুরে মজালে ভুবন। তোমারি মধুর নামে জানি প্রভু ধরা ধামে, প্রেম ধারা বহে অবিরাম। জয় শ্যাম জয় শ্যাম জয় শ্যাম জয় শ্যাম। করি গো মিনতি দাও হে সুমতি, অগতির গতি হে জগৎপতি, ভক্তের নাও গো প্রণাম। জয় শ্যাম জয় শ্যাম জয় শ্যাম জয় শ্যাম। নমস্কার। আপনার সন্তানকে গীতা শিক্ষায় উদ্বুদ্ধ করুন এবং শ্রী চৈতন্য গীতা শিক্ষা নিকেতন এই পেজের পাশে থাকুন। ধন্যবাদ।